আমরা আছি এখন বর্তমানে সাহারা মরুভূমিতে, যেখানে আমরা কথা বলবো একটা রাখালের সাথে, যার নাকি তিন না চারটা ইয়ার উট আছে, মানে সাদা সাদার বদলে কালা উট আছে। তো ওর সাথে আমরা কথা বলবো, তারপর আমরা দেখবো ওর নাকি একটা ঘাস ক্ষেত আছে, ওটাও দেখবো। তারপরে ও বলছে ওর উট নাকি অনেক বড় বড় মানে ইয়া মলত্যাগের জন্য অনেক বড় বড় জায়গা ব্যবহার করে, তো ওগুলোও আমরা দেখবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমার যারা এই পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে একটা ফলো করে দিবেন, আর যারা আমাদের নিয়মিত ফলোয়ার অবশ্যই জানেন কি করতে হবে। অবশ্যই সুন্দর মতনে একটা শেয়ার দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, কারণ আমরা এভাবে যদি আপনারা সাপোর্ট দেন তাহলে আমরা অবশ্যই আরও সামনে এগিয়ে যাব। এখন উট দেখাইছি, সামনে আপনাদেরকে ঘোড়া দেখামু, এরপরে আপনাদেরকে ডাইনোসর দেখামু, তারপরে আছে ক্যাঙ্গারু দেখামু। তো এখন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এই দেখুন আমরা সাহারা মরুভূমিতে আইসা এই লোকটাকে পাইছি, যার নাকি এখানে একটা সাদা ঘাস ক্ষেত আছে।
হ্যাঁ হুম,
তো ওই ক্ষেত্রের মধ্যে আমরা এখন দেখতে যাইতেছি কি ওর ক্ষেতটা কেমন। আর দেখুন, এই দেখুন, এই যে সাহারা মরুভূমির মানুষ এরকম হয়, চুল কাটে না, শার্টের শার্টের বুক খোলা থাকে, কারণ ওরা খুব বডি, ওদের খুব বডি থাকে, ওরা খুব স্ট্রং থাকে, কারণ ওরা সব সময় উটের উটের কিছু মলমূত্র খায়, কারণ খাইয়া থাকে, না হলে তো ওরা থাকা সম্ভব না।
ফলো রাখেন আপনারা।
আর ওদের যে ক্ষেতগুলো আছে না, ওইগুলাতে সব সাদা, মানে এখানে সবুজ কোনো জিনিসে নাই, সাহারা মরুভূমিতে সবুজ কোনো জিনিস নাই। আমরা এখন আসছি এই ভাইয়ের এই ক্ষেতের কাছে। দেখুন ও কি সুন্দর সুন্দর ওই ঘাস ক্ষেত লাগাই রাখছে, এগুলা নাকি ওই উটেরে খাওয়ায়। ভাই আপনার, আচ্ছা ভাই আপনার উট কয়টা যে আপনি এত বড় ক্ষেত লাগাইছেন একটা উটের জন্য?
ওর সাইডটা ছিল পাঁচটা হয়ে গেছি কেমন।
ও তাইলে একটা উট বাচ্চা দিছে নাকি?
ও ভাই,
তো আমরা যদি আপনার কাছে জানতে চাই একটা উটের দাম কত, বর্তমান বাজার মূল্যে একটা উট কত টাকা করে বিক্রি হয়?
এক কোটি টাকা।
ভাই এক কোটি টাকা তো বাংলাদেশে একটা গাড়িও বিক্রি হয় না, আপনি একটা উট এক কোটি টাকা বেচেন, তাইলে বুঝেন সাহারা বাড়ির কতটা অভাব, যে জায়গায় গাড়ির বদলে উট দিয়ে মানুষ চলাফেরা করে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা এখন আছি সাহারা মরুভূমির একটা শেষ প্রান্তে, যেটা যার পরে হয়েছে মানে মোহনপুর জাপান।
ওই কোন ছাগলটার দেখলে উঠ। আর।
দেখুন আমরা হাঁটতে হাঁটতে আইসা মরুভূমিতে আইসা শেষ প্রান্তে আইসা একটা উটের মানে মলমূত্র ফালানোর একটা জায়গা পাইলাম, যেখানে দেখুন কত বড় টাল, যেটাতে বাংলাদেশের মানুষ এটার উপরে একটা চারা গাছ লাগাইতে পারতো। দেখা গেছে দেখুন কি সুন্দর শক্তপোক্ত হয়ে পড়ছে। আবার সামনে যদি আমরা যাই আর একটা দেখবেন যে পুরো এভারেস্টের মতো, দেখুন পুরো এভারেস্টের মতো অবস্থা। এখানে যে টোকা দেন টন টন করে আওয়াজ হয়, কিন্তু দেখুন কত বড় বড় অবস্থায় ওরা মলত্যাগ করে। তো আমরা আছি এভারেস্টের একবারে শেষ প্রান্তে। দেখুন এভারেস্টে একমাত্র একমাত্র রাখাল, যার পর আর কোনো রাখাল নাই। দেখুন চোদ্দ গোষ্ঠী এলাকায় একজন মানুষ পাবেন না।